আমাদের প্রতিটা অ্যান্ড্রয়েডের ফোনের সাথে সাথে একটা Gmail account থাকে। তো আমরা Gmail account ইউজ করি, ঠিক আছে, কিন্তু আমরা এটা সিস্টেম জানি না বা বুঝি না। আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো বা দেখাবো কীভাবে।
একটা অ্যাকাউন্ট আছে যেটা আপনার মোবাইলের সাথে কানেক্টেড ফুল সব কিছু। তো কী কী কানেক্টেড আমি দেখাতেছি। তো জিমেল কানেক্টেড, ড্রাইভ কানেক্টেড, তো ম্যাপ, তারপর আপনি যত কিছু সার্চ করেন সব কিছু কানেক্টেড, আপনার ক্যালেন্ডার, নিউজ ফিড, ফটো, আপনার মোবাইলে মাঝে মাঝে আপনি যদি গুগল অ্যাকাউন্ট এটা আপনার মোবাইলের সাথে কানেক্টেড করে দেন তাহলে আপনার সব ফটো গুগল অ্যাকাউন্টে জমা হবে, এই ষোলো জিবি অবধি জমা হবে। তো আপনার গুগল ওয়ান, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার, এভরিথিং আপনার এই গুগল অ্যাকাউন্ট। যদি এটা সেফটি না থাকে তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তো এটা থাকলে আপনার বা এটার পাসওয়ার্ড বা এটার আইডি আপনি যদি জেনে থাকেন তাহলে পরবর্তীতে কি হয়, আপনার অনেক হেল্প আসে, ঠিক আছে। ধরেন কেমন আপনার মোবাইলটা হারিয়ে গেছে, আপনি চাইলে লোকেশন এটা বের করতে পারবেন খুব ইজিলিভাবে বা কই আছে। তো আপনি চাইলে দূর থেকে আপনার মোবাইলটা ফ্ল্যাশ করে দিতে পারবেন। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাতেছি। প্রথমত পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করব আমি। তো এখানে আপনার নাম, এভরিথিং, আপনার জিমেল অ্যাড্রেস, ভেরিফিকেশন। তো আপনি চাইলে এটা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো এখানে ল্যাঙ্গুয়েজ, তো input tools, accessibility, high controls, colour off. তো এটা আপনি ফুল সেটিং করতে পারবেন পার্সোনাল ইনফরমেশন থেকে। এটা আপনার পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো ডাটা প্রাইভেসি নিচে গেলে আপনি কিছু অপশন দেখতে পারবেন, ওয়েব অ্যাপস অ্যাক্টিভিটি। তো এখানে ওয়েব অ্যাপস অ্যাক্টিভিটি দেখালে কি হবে, আপনি আপনার জিমেল এটা দিয়ে যত কিছু অ্যাপস ডাউনলোড করেছেন সব কিছু এখানে শো করবে, ঠিক আছে। তো আবার আপনি যদি manager all web apps activity, ধরেন আপনি এই অ্যাপসটা কতক্ষণ ইউজ করছেন, কি সময় ইউজ করছেন, সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ দেখাবে, আপনি বুঝতে পারবেন। তো ব্যাক, আমরা এখন ব্যাক চলে যাব। তো ব্যাক এলে এখন আরেকটা অপশন দেখা যাচ্ছে এখানে সিকিউরিটি, ঠিক আছে। তো আমরা এখন সিকিউরিটিতে ক্লিক করব। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনার মোবাইলের ভেরিফিকেশন, ঠিক আছে। যদি আপনার জিমেলে ভেরি টু ফ্যাক্টর ভেরিফিকেশন না থাকে তাহলে এক্ষুনি অন করে নিন, কারণ এতে আপনার অনেক সেফটি থাকে। ধরেন আপনার Gmail account এটা আরেক মোবাইলে কানেক্ট করতে চাইতেছে, তার কাছে আপনার যে আপনি পাসওয়ার্ডটা ইউজ করতেছেন সে পাসওয়ার্ডটা আছে, তারপরও সে চাইলে ওর মোবাইলে কানেক্ট করতে পারবে না। কেন? তো আপনার মোবাইলে যদি ও কানেক্ট করে তাহলে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা যদি ও না জানে তাহলে ওর মোবাইলে কানেক্ট করতে করা যাবে না, আপনার ফোনে নোটিফিকেশন আসবে। তো এগুলো হচ্ছে যে পাসওয়ার্ড স্টেপ বাই স্টেপ। তো আবার এটা হচ্ছে যে your device. তো আপনার Gmail account এটা কী কী মোবাইলে কানেক্টেড আছে এখানে সব কিছু দেখাবে। তো আমি আপনাকে আজকে একটা লজিক্যাল কথা বললে সেটা হচ্ছে ফাইন্ড এ লস্ট ডিভাইস। তো আমি এখন ফাইন্ড এ লস্ট ডিভাইসে ক্লিক করব। তো আপনার ফোন যদি হারিয়ে যায় বা কোথাও চোরে নিয়ে যায় তাহলে আপনি এটা ফ্ল্যাশ করে দিতে পারবেন বা লোকেশন ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন এটা দেখব গুগল পিক্সেল সিক্স প্রো। তো এখন আমার গুগল পিক্সেল সিক্স এটার মধ্যে একটা নোটিফিকেশন গেছে, তো এখানে অ্যাকসেপ্ট করতে হবে। তো এখানে কানেক্টেড ডিভাইস, আপনি কারেক্ট কানেক্টেড ডিভাইস, তো আমার কানেক্টেড ডিভাইস হচ্ছে যে চয়নি, ঠিক আছে। আমার এই মোবাইলটা চয়নিতে আছে, অটোমেটিক্যালি এখানে চলে আসছে। তো এখানে আমার মোবাইলে বারো পার্সেন্ট চার্জ আছে, এটাও দেখাইতেছে। তো আপনি চাইলে এখানে প্লে সাউন্ড, আপনার যে জিমেলটা মোবাইলে কানেক্টেড আছে এখানে প্লে সাউন্ড করতে পারবেন, আবার সিক্রেট ডিভাইসও করতে পারবেন। তো আপনি এখানে লক করে দিতে পারবেন পারমানেন্টলি। তো আপনি যদি চান তাহলে মোবাইলটা ফ্ল্যাশ করে দিতে পারবেন, আপনার মোবাইলে যত ছবি, আপনার আইডি, এভরিথিং সব কিছু ডিলিট হয়ে যাবে যদি আপনি ফ্যাক্টর রিসিট ডিভাইসে ক্লিক করেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যে একটা শর্টকাট, ঠিক আছে। তো এটা আপনি সবসময় দেখতে পারবেন আপনার মোবাইলটা কই আছে। তো এখন আমরা ব্যাক চলে যাবো। তো আপনি চাইলে এখান থেকে সব ফোন লগ আউট করে দিতে পারবেন, অর্থাৎ সাইন আপ করে দিতে পারবেন। তো আমরা এখন চলে যাব পিপল অ্যান্ড শেয়ারিং, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হবে, আপনার মোবাইলে ধরেন আপনার মোবাইলে একটা Gmail account আছে, এখন আপনি কয়দিন পর পরে মোবাইলটা চেঞ্জ করেন, ঠিক আছে। তো আপনার নাম্বারগুলো থাকে না, মানুষের থেকে নাম্বারগুলো নিয়ে থাকেন। তো আপনি যদি এটা আপনার মোবাইলের সাথে কানেক্টেড করে দেন তাহলে আপনার এই যে জিমেল অ্যাকাউন্টে আপনার সব নাম্বার এখানে সেভ হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো দেখতেছেন আমার এখানে তিনটা নাম্বার সেভ করা আছে। তো আমার এগুলো আপনি চাইলে এগুলো আপনি মোবাইলে নিতে পারেন, ঠিক আছে। এভাবে এভাবে টিক করে আপনি মোবাইলে দিতে পারেন বা আপনি এখানে সি অল দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি এই মোডে গেলে একটা অপশন দেখতে পারবেন এক্সপোর্ট। তো আপনি আপনাদের দেখাইতেছি। তো এখানে লেখা আছে Google C S V, C S V for Outlook only, C card for Android. আপনি অ্যান্ড্রয়েড ফোনও এক্সপোর্ট করতে পারবেন। তো আপনি যদি এটা কখনো ডিলিট করে দেন তাহলে এখানে ট্রাস্টে দেখাবে। তো বন্ধুরা, এই হলো আমার গুগল অ্যাকাউন্ট নিয়ে আপনাদের টিপস দেয়া, ঠিক আছে। তো এই সেটিংগুলো জানলে বা এগুলো করে রাখলে পরবর্তীতে আপনার অনেক কাজে আসবে। ধরেন আপনার আপনার মোবাইলটা ইউজ করেন, তো কদিন পরে পরে চেঞ্জ করেন, আপনার Gmail account যদি ওই ফোনে আবার কানেক্ট করেন তাহলে কি আপনার ছবিগুলো আসবে, আর কিছু হারাবে না। বা আপনার মোবাইলটা যদি চুরি হয়ে যায় তাহলে আপনি এখান থেকে লোকেশন বের করতে পারবেন খুব ইজিলিভাবে, এটা একদম ইজি, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।